ছোট বাচ্চাটাকে নিয়ে ডাক্তারখানায় যাবে, কপালে একটা কালো টিপ দিয়ে দিয়েছে। আমরা অনেক সময় দেখেছি ছোট বাচ্চা হলে তার কোমরে জালের কাঁটি বেঁধে দেওয়া হয়, সেই লোহার ছোট ছোট নজর কাঠি, লোহার কাঠি। তো মাজারে যিনি আছেন তিনি তো আর কিছু দিতে পারবেন না আমাকে। কিছুদিন আগে একটা বাচ্চা পড়তে এসেছিল, আমি বাচ্চাটাকে দেখলাম তার কানে দুল আছে। আমি জিজ্ঞাসা করলাম, বাবা তোমার কানে দুল কেন? তো সে বাচ্চাটা আমাকে বলছে, হুজুর আমি মরা হাজা। ছোট বাচ্চা তো, সে বলছে আমি মরা হাজা। তো মরা হাজা মানে আমি বুঝলাম যে যে বাচ্চাগুলো অনেক বিপদ আপদের থেকে বেঁচে ফিরছে, বা যে বাচ্চাগুলো তার আগে মনে করুন দু একটা ভাই মারা গিয়েছে, দু একটা ছেলে মেয়ে সে মা বাপের মারা গিয়েছে, তো এই ছেলেটা হয়েছে, একে একটা মরা হাজা বলে কান ফুঁড়িয়ে দিল। হ্যাঁ, তো আপনি একটা জিনিস এখানে ভেবে দেখেন, এই যে মরা হাজা বলে কান ফুঁড়িয়ে দিল, তো কান ফোঁড়ানো এটা তো পুরুষদের জন্য নয়। সে যাই হোক, তার কান ফোঁড়ানোটা কোন উদ্দেশ্যে সেটা আমাকে দেখতে হচ্ছে। শরিয়াত এ তো আর খেলা করার জিনিস না, প্রত্যেকটা জিনিস খুব সূক্ষ্ম বিচার করেছে। তো যখন দেখছি যে সে বাচ্চাটা কান ফুঁড়িয়েছে মরা হাজা বলে, তখন ভাবতে হচ্ছে তার মা বাপ নিশ্চয়ই ভেবেছে, বা পাড়ার মেয়েরা, দাদিরা, বিশেষ করে বয়স্করা এই বিষয়টার উপরে বেশি ধ্যান দেয়। তার মানে তারা কি ভেবেছে যে একে এই যদি কানটা ফুঁড়িয়ে দিই এ তাহলে ওই আর ক্ষতি খারাপের হবে না, এ সুস্থ থাকবে। তাহলে সুস্থ রাখনেওয়ালা কে? আল্লাহ। তো আল্লাহ তাআলা সুস্থ রাখনেওয়ালা, আল্লাহ তাআলা অসুস্থ থেকে বিপদ আপদ থেকে তিনি বাঁচানেওয়ালা। যখন তার আকীদা ধারণা এ জায়গায় চলে যাবে যে কান ফোঁড়ালে ওতেই ও বেঁচে যাবে, তাহলে সেখানে শিরক হয়ে গেল না? এই গোনাটা যে করবে, এই গোনাটা পরম্পরা পরম্পরা চলতেই তো থাকবে। মরা হাজা ছেলে বলে তার কান ফোঁড়ানো, নাক ফোঁড়ানো, এদিক ওদিক করার কোনো প্রয়োজন নেই। এটা একটা দিক গেল। দ্বিতীয় একটা দিক হচ্ছে, আমরা অনেক সময় দেখেছি ছোট বাচ্চা হলে তার কোমরে জালের কাঁটি বেঁধে দেওয়া হয়, সেই লোহার ছোট ছোট নজর কাঠি, লোহার কাঠি। তো শরিয়াতের দৃষ্টিতে নজর কাঠি হোক, লোহার কাঠি হোক, এসব কোনো কাঠি কিন্তু বাঁধা জায়েজ নেই। কারণটা দেখেন, এখানে নজর কাঠি কী জন্য বাঁধছে বা ওই কান ফুঁড়িয়েছিল কী জন্য? নিশ্চয়ই একটা বিপদে পড়ে। হয়তো সে যুক্তি দেবে বা হয়তো বলবে যে হুজুর আমি তো বাচ্চাটা যাতে ক্ষতি খারাপ না যায় সেজন্য তো আমি এটা করেছি, এটাই তো তাদের উত্তর। কিন্তু তুমি তোমার মন গড়া জিনিস ইসলামে ঢোকালে চলবে না, ইসলাম যেটা দিয়েছে আমার সেটাই নিয়ে থাকতে হবে, সেটাই নিয়ে থাকতে হবে আমাকে। তো ওখানে ইসলাম কিছু জিনিস আমাদের দিয়েছে। যখন বালা মুসিবত আসছে, ছেলেটা বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, বারবার রোগে পড়ছে, বারবার হাসপাতালে যাচ্ছে, রোগ ছাড়ছে না, আর সদকাত তুরফাউল বালা, নবীজি বলেন সদকা করে দাও, দিলে বালা মুসিবত দূর করে দেয়। তিনি যিনি কে? আল্লাহ। তিনি কে? আল্লাহ। তাহলে যখন বালা মুসিবত আসছিল, বালা মুসিবতটা দূর করার জন্য তোমাকে সদকা করতে বলা হয়েছে, না মরা হাজার ছেলের জন্য কান ফোঁড়াতে নাক ফোঁড়াতে বলা হয়েছে?
সদকা করতে বলা হয়েছে। এক নাম্বার ক্লিয়ার। দুই নাম্বার, নজর কাঠি বাঁধছে, জালের কাঠি বাঁধছে, গাছের শিকড় বাঁধছে। তো এই কাঠি জাতীয় জিনিসগুলোকে তামিমা বলা হয়। আর নবীজি বলেছেন, মান আল্লাকা তামিমা ফাকাদ আশরাকা বিল্লাহ। যারা এই সমস্ত জিনিসগুলো বাঁধলো, ঝোলালো, তামিমা, এটা তাবিজ নয়, তামিমা। আপনারা গ্রামার তো যারা জানেন একটু দেখে নেবেন। তামিমা, এই সমস্ত জিনিসগুলোকে বলা হয় তামিমা। পাথরের কাঁটি, জালের কাঁটি, গাছের ফলের দানা, এগুলো ফুটো করে ছিদ্র করে আগেকার মেয়েরা ছেলেদের কোমরে দিয়ে দেয় বা কারো পায়ে বেঁধে দিল। তো এগুলো বেঁধে দিয়ে ভাবছে যে এতে ওকে গার্ড করে নেবে, এতে ওকে আটকে দেবে। নবীজি বলছে শিরিক করলো। ছোট বাচ্চাটা, তার তো অন্যায় নেই, তার মা বাপ যেটা করেছে গোনাটা তার মা বাপের উপরেই হবে। কেমনভাবে শিরিক হবে দেখেন, জালের কাঠি, তারপরে নজর কাঠি, তারপরে শিকড়, দানা, এগুলো যখন তার কোমরে বেঁধে দিয়েছে, উদ্দেশ্যটা কি? যাতে নজর না লাগে। ছোট বাচ্চাটাকে নিয়ে ডাক্তারখানায় যাবে, কপালে একটা কালো টিপ দিয়ে দিয়েছে, কি বলছে এটা? নজর না লাগে, নজর না লাগে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? প্রত্যেকটা জিনিস শরিয়াতে আছে। প্রথমটা কি বললাম? বালা মুসিবত দূর করার জন্য প্রধান হাতিয়ার কি আছে? সদকা। আর সদকাতু তুরফাউল বালা। দ্বিতীয়, এই যে নজর লাগার যে সাবজেক্টগুলো আমরা আজকে সামনে রেখেছি, ভুলভাবে নবীজি বলেছেন হাদিসের মধ্যে, আল আইনুন হাক্কুন, নজর লাগাটা সত্য। নজর লাগাটা কি? সত্য। তাই নজর লাগা যখন সত্য হয়ে গেল, তাহলে অবশ্যই যে গ্রামের মেয়েটা বেঁধেছে সে নিশ্চয়ই ঠিক কাজ করেছে, কারণ নজর তো লাগেই লাগে। আর এটা বাস্তব, নজর লাগলে বাচ্চার খাওয়া দাওয়া উঠে যাবে, বাচ্চার জান খারাপ হবে। ওই জন্য আমরা বলি, যে সমস্ত বাচ্চাদেরকে ঝাড়ফুঁক করাতে আনে, তো বলি এদেরকে সবার সামনে খাওয়াবে না, সবার কোলেও দেবে না। কি খায় জিজ্ঞাসা করছে, তোর মেয়েটা এত সুন্দর, বাচ্চাটা এত সুন্দর, কি খায় রে বোন, কি খায় গো ভাবি, তাকে বলবে না। তো তোমার বাচ্চার কোনো ভালো কিছু কাউকে জানালে সে যদি হিংসামূলক বা একটা নিন্দুকমূলক বা একটা আক্রমণমূলকভাবে সে জিনিসটা মাইন্ডে নেয় বা তার দিকে তাকায় বা তার গায়ে হাত দেয়, তখন বাচ্চার নজর লেগে যাবে, পেরেশান হয়ে যাবেন আপনি। তো যখন এই নজরগুলো লাগে, নবীজি বলেছেন আল আইনুন হাক্কুন, নজর লাগা হচ্ছে সত্য। আরে নজর লাগা থেকে বাঁচতে গেলে কি করতে হবে? নবীজি যা করেছেন তাই করতে হবে। হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তো হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুবেলায় ওই সমস্ত নজর লেগে গেলে একটা দোয়া পড়ে ফুঁক দিতেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানি হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাহ। এই দোয়াটা নবীজি বলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে দোয়াটা চলে আসছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। তো নবীজি তো বাঁধতে পারতেন এই সমস্ত কাটি ফাটিগুলো, নবীজি বলছে না, যখন বাচ্চাদের নজর লেগে যাবে, কোথাও ডাক্তারখানায় নিয়ে যাচ্ছে, মা ভালো করে সাজিয়ে একটা কালো টিপ দিয়ে দিয়েছে, আরে দোয়াটা মুখস্থ করে নাও, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। ব্যাপারটা বুঝতে পেরেছেন? যদি কোনো মা কোনো বাচ্চাকে যখন নিয়ে যাবে ডাক্তারখানায়, যদি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি হাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা, যখন এই দোয়াটা পড়ে ফুঁক দিয়ে নিয়ে চলে যাবে বা আয়াতুল কুরসি পড়ে ফুঁক দিয়ে নিয়ে চলে যাবে, তার উপর আর নজর লাগবে না। আসলে শিক্ষার কম, ব্যাপারটা কি শিক্ষার কম। বাচ্চাটাকে নিয়ে 5বার 10বার হুজুরের কাছে যাবে তেল পানি পড়া করতে, ঠিক আছে, কিন্তু একবার বাচ্চার বা বাচ্চার বাপকে পাঠাবে না যে ওই দোয়াটা লিখে আনো তো দেখি হুজুরের কাছ থেকে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? তার মানে এটা আমি বোঝাতে চাচ্ছি, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে কি শিরকের আওতায় আসছে। ওটা একটা দিক গেল। তৃতীয় একটা বিশাল একটা শিরকের কারখানা খুলে বসে আছে, যেগুলো হচ্ছে মাজার। এই মাজারটা বলার আগে আমি একটু তাবিজের সাইডটা বলে দিই। তাবিজ এটা কিন্তু ভালো জিনিস নয়। হুজুর আপনি তাহলে মানুষকে তাবিজ দেন, কি হবে এখানে? মুফতি সাহেব তো তাবিজ করে। আমরা কি তাবিজ করি সেটা দেখতে হবে। যখন একটা রোগীর চণ্ডীপুর থেকে হবে না, তখন তাকে নিয়ে যাবে উলুবেড়িয়ায়, উলুবেড়িয়া থেকে হবে না তখন তাকে নিয়ে যাবে পিজিতে, পিজি থেকে হবে না তখন তাকে নিয়ে যাবে ভ্যালোরে, ভ্যালোরে গেলে তাকে অপারেশন করবে। তো যখন কোনো দোয়া এমনি মেয়ে মা পড়ে ফুঁক দিল হলো না, এ পড়ে ফুঁক দিল হলো না, ও পড়ে ফুঁক দিল হলো না, তখন যারা কোরআনের তদবির জানে, যারা কোরআন থেকে তদবির জানে, কারণ কোরআনটা এমন একটা জিনিস, এ শুধু নামাজে পড়ার জন্য নয়, তাহলে এক পাড়ায় কোরআন হয়ে যেত। কোরআন গোটা রাষ্ট্র কী করে পরিচালনা করবে তার তথ্য কোরআনের মধ্যে লুকিয়ে আছে, A to Z সব কিছু। আল্লাহ তাআলা বলেন শিফাউল লিন্নাস, এটা গোটা বিশ্ব মানুষের জন্য একটা মেডিসিন আছে এর মধ্যে। এমন এমন আয়াত, এমন এমন সূরা, এমন এমন দোয়া আছে কোরআনে, যেগুলো পড়লেই কোনো জিন আপনার কাছে ঘেঁষতে পারবে না। সেটা তো আর ডাক্তার জানে না, সেটা তো আর মেয়ে জানে না, সেটা তো আর মা জানে না। তো সেই সমস্ত ব্যাপারগুলো তখন তদবিরের দিকে ইমামদের, তখন আলেমদের যারা জানে তাদের হাত দিতে হয়। তদবিরের লাইনটা নিয়ে কোনো একদিন আলোচনা করব, বিশাল A to Z বিস্তারিত ব্যাপারটা নিয়ে, তো ওটা আজকে যাচ্ছি না। তো মাজারের যে সাইটটার কথা বলছিলাম, মাজার এটা একটা জিনিস আপনারা ভাবেন যে মাজারে গিয়ে গিয়ে কিভাবে শিরিকগুলো আমাদের হচ্ছে। মাজারে যখন একটা মানুষ যাচ্ছে, সে কোনো একটা উদ্দেশ্যই যাচ্ছে। আমি নিজে বহু মাজারে গিয়েছি দেখার জন্য যে সেখানে কি কীর্তিকলাপগুলো হয়, দেখার জন্য, জানার জন্য। বড় বড় মাজারে আমি ঘুরেছি, বড় বড় মাজারে, দিল্লি নিজামুদ্দিন থেকে শুরু করে দিল্লির কালিয়ারি থেকে শুরু করে যেখানে 2 মাস মেলা হয়, বিভিন্ন হাড়োয়া মাজার থেকে শুরু করে বহু জায়গায় আমি গিয়েছি। তো দেখতে যে কীর্তিকলাপগুলো কি ঘটায় আসলে। তো ওরা আমাদেরকে দেখলে তো বুঝতে পারে যারা হচ্ছে মাদ্রাসার ছেলে, এরা হচ্ছে আলেম মাওলানা। আমাদের দেখলে ওরা খুব সতর্ক, খুব সতর্ক। তো মেন ব্যাপারটা হচ্ছে তারা কীর্তিকলাপ যেটা করছে সেটা আমাদের জন্যই করছে। যদি আজকের গ্রামের বউয়েরা মায়েরা না যেত, তারা কীর্তিকলাপগুলো করতে পারতো না। ঘুটিয়ারি বলে একটা জায়গা আছে ক্যানিংয়ের কাছাকাছি, জানেন তো? আজমির বলে একটা জায়গা আছে। তো এই যে সমস্ত মাজারগুলো প্রচলিত, এই মাজারগুলোর ব্যাপারে শরিয়াত কি বলছে? কোনোদিন শরিয়াতের পাতা তুলে দেখা হয়েছে আমাদের? দেখা হয়নি। বলেছে কাকি, আরে ওই মাজারে গিয়ে একটা মান্নত কর না, মোরগ ভাত কর না, একটা ছাগল জবাই কর না, একটা চাদর চড়িয়ে দে না, আল্লাহ ঠিক তোর বাচ্চা দিয়ে দেবে, আল্লাহ তোর ঠিক অমুক কাজটা করে দেবে, এমনটা না। এবার একটা জিনিস দেখেন, প্রথমে আসছি যে মাজারে আমি গেলাম, মাজারে যাওয়ার পরে মাজারে যিনি মাইয়িত শুয়ে আছেন তার কাছে আমরা চাচ্ছি, আমরা হয়তো একটু জানি, আমাদের পাড়ার মেয়েরা হয়তো একটু জ্ঞানী, সত্যিকারে একটু শিখেছে। আশেপাশের পাড়ার মায়েরা এমন আছে অনেকে মাজারে গিয়ে ডাইরেক্ট বাবাকে বলছে, বাবা আমি এই 4 বছর নিঃসন্তান, আমার একটা সন্তানের ব্যবস্থা করে দাও। আরে যে মারা গিয়েছেন তিনি কবরে কেমন হালাতে আছেন তিনি ভালো জানে, তার কোনো কর্তৃত্ব দুনিয়াতে চলবে না। আচ্ছা বলেন তো, যিনি কবরে আছেন তিনি কি দোয়া করতে পারবেন? দোয়া করতে পারবেন না। তিনি আল্লাহর কাছে সেখানে উজু করে নামাজ পড়ে আপনাদের জন্য কিছু চাইতে পারবেন? পারবেন না। সেখানে তিনি চলে গিয়েছেন, তিনি দুনিয়ার সাথে আর কোনো কানেকশান রাখে না। শুধু একটা কানেকশান কি থাকে? সদগায় জারিয়ার সওয়াব যায়, আর যদি কেউ নেকি পৌঁছায় যায়, ওখান থেকে নেকি আসে না। দোয়া এখান থেকে যায়, ওখান থেকে আসে না। এটুকু আমাদের বুঝতে হবে। আমরা যেটা দেবো সে নেবে, বরং সে আমাদের কাছে হাত পেতে আছে, সে নেবে আমাদের কাছ থেকে, আমরা গিয়ে তার কাছে হাত পাচ্ছি। যদি কেউ ভিখারির কাছে ভিক করতে যায়, এর থেকে মূর্খামি ছাড়া আর কিছু আছে বলেন? তো মাজারে যিনি আছেন তিনি তো আর কিছু দিতে পারবেন না আমাকে। তাহলে তো নবীজির মাজারে চাদর চড়ানো তো চাদর গোডাউন হয়ে যেত, আতর দিয়ে নবীজির মাজারের সাইড ভেসে যেত, যেত না? ফুল দিয়ে নবীজির মাজার উঁচু হয়ে যেত। কিন্তু সেখানে কোনোদিন দেখেছেন চাদর চড়াচ্ছে, ফুল দিচ্ছে, আতর ছড়াচ্ছে? না। আসলে আমি উম্মতকে, মানুষকে, তোমাদেরকে এই জন্য বলি যে একটু এবার সচেতন হও, অনেক হয়েছে, অনেক হয়েছে, এবার একটু বোঝো। তোমার যে বাচ্চাটা তুমি চাইতে যাচ্ছ, আমি প্রথমেই বললাম শিরিক কাকে বলা হয়? যে জিনিসটার ক্ষমতা আল্লাহর হাতে, সেটা অন্যের হাতে মানার নাম হচ্ছে কি বলেন? শিরক। তো ক্ষমতা হচ্ছে বাচ্চা দেনেওয়ালা কে? আল্লাহ। অনেকে না চাইতে বাচ্চা হয়ে যাচ্ছে, অনেকে চাচ্ছে বাচ্চা হয় না। তাহলে বাচ্চার দেওয়ার ক্ষমতা কার? আল্লাহ, তার হাতে সব কিছু। তো তুমি যখন সেটাকে ন্যস্ত করছো, সেটার তুমি ভাবছো যে আমার বাবা দেবে, অমুক হুজুর দেবে, অমুক বাবা দেবে, কালো বাবা, লাল বাবা, এ বাবা, সে বাবা দেবে, তখন তুমি আল্লাহর থেকে বিশ্বাসটা হারিয়ে ওই দিকে নিয়ে যাচ্ছ, এটা তোমার শিরিক। বুঝে এসছে কি বললাম? এটা করা যাবে না, একদম নয়। যারা মাজারে গিয়েছো, কোনো শুধু মেয়েদের নয়, এখন ছেলেরাও যায় যে কাজকাম হচ্ছে না, চল মাজারতে একটু এ করে আস বাবার দরবারে গিয়ে। নবীজি বলছে না, যিনি মারা গেলেন তার সাথে আর তোমাদের সম্পর্ক নেই, তাদের শুধু নেকি পৌঁছানোর কাজ তোমাদের, তাদের কাছ থেকে কোনো হেল্প আর তোমরা নিতে পারবে না। ব্যাপারটা বুঝতে পেরেছেন? নবীজি হাদিস একটা কি দামি একটা মারাত্মক হাদিস দেখেন। নবীজি বলছেন যে লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইরাতিল কুবুর ওয়াল মুত্তাখিজিনা আলাইহাল মাসাজিদা ওয়াস সুরুজ। নবীজির একটা সাহাবী বর্ণনা দিচ্ছেন যে স্বয়ং হুজুরে পাক সাল্লাল্লাহু তিনি বদদোয়া করেছেন, অভিশাপ করেছেন ওই সমস্ত মেয়েদের উপর যে সমস্ত মেয়েরা মাজারে যায়। কোথায় যায়? হাদিসে আছে জাইরাতিল কুবুর, যে সমস্ত মহিলারা কবর পরিদর্শনে যাচ্ছে, মাজারে যাচ্ছে, আমতা হোক, আজমির হোক, ঘুটিয়ারি হোক, ফুরফুরা হোক, যেতে পারেন, উদ্দেশ্য আলাদা হতে হবে, মাজার কেন্দ্রিক উদ্দেশ্যে যাওয়া যাবে। আপনি কি ফুরফুরায় যাবেন না? যদি কেউ বলে কোথায় যাচ্ছিস ভাই? ফুরফুরায় যাচ্ছি। ফুরফুরায় যাচ্ছে তা কি হয়েছে? হয়তো সেখানে মেয়ে দেখতে যাচ্ছে, হয়তো কাজের জন্য যাচ্ছে, কিন্তু মাজার জিয়ারতের উদ্দেশ্যে, মাজারে যাওয়ার চাদর চড়ানোর উদ্দেশ্যে যাওয়াটাই শিরিক, ইসলাম অনুমতি নেই। নবীজি বলেন, এক নাম্বার আমি বদদোয়া করেছি তাদের জন্য যারা মাজারে যায়, যে সমস্ত মহিলারা, স্পেশালভাবে নবীজি বদদোয়া করেছেন যে সমস্ত মহিলারা মাজারে যায়, ওই জন্য মা বোনদেরকে আর মাজারে নিয়ে যাবেন না। দুই নাম্বার, ওয়াল মুত্তাখিজিনা আলাইহাল মাসাজিদ, এবং দেখবে মাজারে গিয়ে পাথর দিয়ে একটু সামনে এরকম সেহান মতো করা আছে, যেখানে গিয়ে মেয়েরা সাজদায় পড়ছে, সাজদা করছে, দেখেছেন না? তো নবীজি বলছে ওয়াল মাসাজিদ ওয়াল মুত্তাখিজিনা আলাইহাল মাসাজিদ, এবং যারা সেখানে গিয়ে সাজদার জায়গা বানিয়েছে তো তাদের ওপরে আমি নবীজি অভিশাপ করলাম। তিন নম্বর অসরুজ, যারা গিয়ে সেখানে বাতি জ্বালায়, মোমবাতি ধূপবাতি জ্বালায়। বলেন তো এই তিনটে জিনিস দেখা যায় নাকি? মাজারে যায় তাই করতে তো, গিয়ে মাজারে গেল, মাজার দেখলো, ঘুরলো, আবার চক্কর দিল। আবার অনেক জায়গায় আছে পুকুর থেকে গোসল করে ওটা 7 চক্কর দিতে হবে ভিজে কাপড়ে। আল্লাহু আকবার, ছি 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 ছি।
যাই হোক, মাজারে যাওয়া, সাজদা করা, সেখানে মোমবাতি ধূপবাতি জ্বালানো, এই তিনটা কাজ যারা করে, নবীজি বলছেন আমি ডাইরেক্ট রসুলুল্লাহ তার উপরে অভিশাপ, লানা রসুলুল্লাহ, রসুলের অভিশাপ তার উপরে। বলেন তো, যার উপরে রসুলের অভিশাপ আছে, তুমি সেখানে সন্তান চাইতে গিয়েছো, কাজ চাইতে গিয়েছো, তোমার রোজগার হচ্ছে না, তুমি তাই মান্যত মানতে গিয়েছো, নবীজি বলছে তোর বাবা কি করবে, আমি নবী তো অভিশাপ করলাম। কথা ঠিক আছে না ভুল আছে? হাদিসে নবীজি বলেননি? সেজন্য প্রিয় ভাইয়েরা, আমিও মাজারে গিয়েছি, আল্লাহর ওলিদের মাজারে গিয়েছি। কি জন্য? দেখতে যে সেখানে শিরিকটা কি গতিতে হচ্ছে। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি ছিলেন তিনি, তার মাজারে যখন আমরা গিয়েছি, ইতিহাস পরে শোনাবো, আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। তারা জানে মাজার পূজারীরা যে এরা তো আলেম ওলামা, এরা মাদ্রাসার ছাত্র, এরা তো অন্যায় ছাড়া, এরা তো মানে অন্যায় সহ্য করবে না। আমাদেরকে তারা খুব কড়াভাবে চেক দিয়ে সেখানে অ্যাকসেপ্ট করেছে। তার মানে বোঝা গেল যে মাজার শরিয়াতে কিন্তু জায়েজ নেই, বা মাজার জিয়ারত উদ্দেশ্যে জায়েজ নেই। হাদিসের মধ্যে নবীজি বলেন তিনটে জায়গায় যাওয়ার জন্য শরিয়াতে সফরের জায়েজ রয়েছে। তিনটা জায়গায় সফর করা শরিয়াত অনুপাতে অনুমতি আছে। একটা হচ্ছে বাইতুল্লাহ, মানে কাবা শরীফের ওখানে, একটা হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববীর ওখানে, তৃতীয় হচ্ছে বাইতুল মুকাদ্দাস যেটা প্যালেস্টাইন জেরুজালেমে যেটা আছে। এই তিনটা জায়গায় আপনি সওয়াবের উদ্দেশ্যে সফর করতে পারেন। যদি কেউ ভাবে যে আজমির শরীফে গেলে আমার সওয়াব হবে, এটা ভুল কথা, তার গুনাহ হবে। কেন হাদিসের মধ্যে তিনটে মসজিদের নামের কথা আছে। কটা মসজিদ? তিনটে মসজিদ। এক নম্বর বলেন মসজিদুল হারাম, দুই নম্বর মসজিদে আকসা, তিন নম্বর মসজিদে নববী। এই তিনটে মসজিদের উদ্দেশ্যে সফর করা শরিয়াতে অনুমতি এবং সওয়াবের কাজ। এই ছাড়া আজমির শরীফ, ঘুটিয়ারি শরীফ, কালিয়ারি শরীফ, যত মাজার আছে এগুলোর পিছনে শরীফ আপনাকে কে লাগাতে বলেছে? কোথায় আপনি শরীফ পেয়েছেন? ব্যাপারটা বুঝতে পারেননি? ঘুটিয়ারি একটা জায়গার নাম, আমাদের স্টেশনটা হচ্ছে ক্যানিং শেষ স্টেশন, আমাদের পাশেই ঘুটিয়ারি, পাশেই ঘুটিয়ারি একদম। তো সেখানে শরীফকে লাগিয়েছে। যদি কেউ লাগায় ক্যানিং শরীফ, কুলগাছিয়া শরীফ, উলুবেড়িয়া শরীফ, এ কেমন লাগবে? বুঝে আসেনি? মানুষের ইজ্জত দিতে দিতে এমন জায়গায় নিয়ে গিয়েছে, সাধারণ মানুষ আল্লাহর থেকে মুঠ ঘুরিয়ে তাদের দিকে নিয়ে চলে গেছে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? সেজন্য মাজারে আর একদম না, কসম করে বলছি, আমি মেম্বারে বসে বলে দিচ্ছি, যারা মাজারে যাবে নবীজি বলছে তারা শিরিক তো করলোই করলো, আর তাদের উপরে নবীর অভিশাপ। যারা গিয়েছিলেন এর আগে আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তাওবা যে আল্লাহ আর যাব না, চাইতে হবে সব কিছু কার কাছে? সন্তান হয় না, কোরআনে বহু দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছে, বহু দোয়া শিখিয়েছে, সেই দোয়াগুলো পড়ুন। যা কিছু হবে আলেমুল আমাদের থেকে সাজেশন নেন, হুজুর এই সময়টা আমি কি করব, এই সময়টা আমি কি করব, কাজকাম নেই, আলেমদের সঙ্গে পরামর্শ করুন, হুজুর আমার কাজকাম হচ্ছে না কেন? ব্যাপারটা হচ্ছে এই। কি বলে ভাই, বুঝতে পেরেছেন?